জীবিকা তো বহু বছর ধরেই নারীদের ক্ষমতায়নের কাজ করে এবং তার সাথে সাথে দু হাজার চোদ্দো পনেরো থেকে কিশোর কিশোরীদের সাথে কাজ করে এবং কিশোরীদের সাথে মূলত তাদের ভালো থাকা তাদের বেড়ে ওঠা আগামী দিনে তারা যেন সুনাগরিক হতে পারে তাদের জীবনটাকে যেন তারা তাদের মতো গুছিয়ে নিতে পারে সেই কাজ বহুদিন ধরে জীবিকা করছে এবং আজকের আজকের এই আয়োজনটা মূলত হচ্ছে যে কিশোরীদের কাছ থেকে শোনা তাদের কথাগুলো শোনা একটা বয়সের মধ্যে দিয়ে যে এই যে অ্যাডোলোসেন্স পিরিয়ডটা আমরা বলি দশ থেকে উনিশ বছরের মধ্যে যে সময়টা এটা শৈশব থেকে কৈশোরের কৈশোরটা পেরিয়ে প্রাপ্তবয়স্ক হবার একটা ধাপ আমরা বলি যে বদলে যাওয়ার সময়টা সেটাতে আমাদের শারীরিক শারীরিক মানসিক সমস্ত কিছু বদল থাকে এবং সেটার সাথে সাথে আমরা নিজেদেরকে বড় হওয়ার দিকে নিয়ে যাই তো এই সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই সময়টায় জীবিকা এবং জীবিকার মতো আরও অনেক প্রিয় থেকে কিশোরীরা এসছে তারা সকলে কাজ করে তো পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ বা ওয়েস্টবেঙ্গল কমিশন ফর প্রোটেকশন অফ চাইল্ড এর পক্ষ থেকে তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাবো যে এই কাজটা করার জন্য কারণ আমাদের কমিশন জিরো টু এইটিন বিলো এইটিন এই ছেলে মেয়েদের সাথে কাজ করে এবং সেখানে সকলের ভালো থাকাটা ভীষণ জরুরি এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং এরকম করে আরও কাজ এগিয়ে যায় আমাদের ঘরের ঘরের বাইরে কিশোরীরা সকলে আর আজকে শিশুদের উদ্দেশ্যে কি বলবে শিশুদের উদ্দেশ্যে বলবো যে তোমরা নিজেদেরকে তৈরি করো যে সুযোগটা জীবন তোমাদের দিয়েছে সেই সুযোগটা নাও পড়াশোনা করো আজকের দিনে দাঁড়িয়ে পড়াশোনা ছাড়া খুব একটা বেশি কিছু নেই মানে খেলাধুলা পড়াশোনা কোনো বাজনা শেখা ভাতের কাজ শেখা এই সবগুলোর মধ্যে পড়াশোনাটা আমাদের করতেই হবে সমস্ত কিছু আয়োজনের মাঝে পড়াশোনাটা না করলে আমরা আগামী দিনে জানাতে পারবো না ভালো থাকো সাহসী হও নিজের মতো করে বাঁচতে শেখো আর শুধু একা বাঁচলে ভালো থাকা যায় না একা ভালো থাকলে ভালো থাকা যায় না তোমার চারপাশে যারা আছে অন্যান্য শিশুরা অন্যান্য মেয়েরা তাদেরকে তাদের সাথে যোগাযোগ করো তোমার সাহস তোমার স্বপ্ন যদি তাদের সাহস অতটা না থাকে যদি তাদের স্বপ্ন না থাকে তোমার সাহস তোমার স্বপ্ন তাদের মধ্যে সঞ্চারিত করো একে অপরের হাত ধরো করতে পারি না অনেকে অনুষ্ঠান হলো আমরা জীবিকা বেসিক্যালি অ্যাডলেশন মেয়েদের নিয়ে কাজ করে এবং বাড়ির মহিলাদের নিয়ে কাজ করে তাদের ক্ষমতায়নের কাজ করে তো কোথাও গিয়ে না আমাদের অ্যাডলেশন মেয়েদের তাদেরকে বিভিন্ন বিষয়ে বাধা দেওয়া হয় সেটা আমরা সবসময় দেখি এবং সবসময় ফিল করি এবং সেখান থেকে কোথাও গিয়ে এই বয়সী মেয়েদেরকে একটু মানসিক শান্তি এবং বিভিন্ন কাজের ওয়ার্কশপের মধ্যে দিয়ে তারা যাদের নিজেদেরকে খুঁজে পায় এবং নিজেদেরকে ভালো রাখতে পারে কারণ শুধু আমরা শরীরের একটি মেয়ের পরিবর্তনের কাহিনী আসলে দেখুন সমাজে কোথাও গিয়ে না মেয়েদেরকে সবসময় পরিবর্তিত হতে হয় কোথাও গিয়ে মেয়েদেরই একটা তাগিদ থাকে নিজেদের পরিবর্তন করার কারণ যদি তারা নিজেদেরকে পরিবর্তন না করে সমাজ তাদেরকে সেই পিছনেই ফেলে রাখে তো তার কারণেই যেহেতু জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটি মেয়েদের নিয়ে মহিলাদের নিয়ে কাজ করে এবং সেই কারণেই মহিলাদের নিজেদের একটি কন্যার পরিবর্তনের যে কাহিনি সেগুলোই তুলে ধরার জন্য এই প্রোগ্রামটা করছে আমার নাম তনুশ্রী নস্কর আমি জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির সাথে দু হাজার সাল থেকে যুক্ত সবার প্রথম যে অ্যাডোলেশন গ্রুপটি তৈরি হয়েছিল মনের কথা নামের সেই অ্যাডোলেশন গ্রুপের আমি একজন সদস্য এখন আমি সেই সব অ্যাডোলেশান গ্রুপের সাথেও যুক্ত এবং আরও বাড়তি ছটি যে অ্যাডোলেশান গ্রুপ আছে ছটি গ্রামে সেই গ্রামের মেয়েদের সাথে প্লেয়ার লিডার হিসেবে কাজ করি আমরা এতদিন ধরে যা যা ওয়ার্কশপের সাথে যুক্ত ছিলাম যা যা শিখেছি এবং নিজেদেরকে যেভাবে পরিবর্তন করতে পেরেছি ঠিক সেইভাবেই সেই সব মেয়েদের জীবন যাতে তারা নিজেরা পরিবর্তন করতে পারে এবং সাহসের সাথে এগিয়ে যেতে পারে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের মানসিক স্বাস্থ্য এবং মানসিক যে ভালো থাকার বিষয়টা সেগুলোর দিকে লোক আমি ডালিয়া রায় বলছি জীবিকার হিসেবে আমি এদের সাথে কাজ করছি আমার কমিউনিটি ওয়ার্কার দক্ষিণ চব্বিশ পরগনার সাথে কাজ করছি দক্ষিণ চব্বিশ পরগনা আমার পাঁচটা ব্লকে কাজ করি এছাড়া আমরা সাউথ চব্বিশ পরগনায় এবং হাওড়া জেলাতেও কাজ করি মহিলা এবং কন্যা শিশুদের অধিকার নিয়ে আমরা কাজ করি জীবিকার নামটা প্রথম জীবিকা কেন করা হয়েছিল যিনি আমাদের ফাউন্ডার মেম্বার রাজা মেনন তিনি আমাদের নামটা দিয়েছিলেন এই এই কারণে যে জীবিকার যে ব্লকে কাজ করছে সেখানে মহিলারা ছিল অর্থনৈতিক অবস্থা থেকে ভীষণইভাবে পিছিয়ে তো সেইখানে তাদেরকে স্বাবলম্বী করার জন্য তাদের সঞ্চয়ের ক্ষমতা তৈরি করার জন্য এবং তারা যাতে সমাজের মুখে অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারে এই অনুষ্ঠানটি তো এখানে রয়েছেন যে জীবিকার পক্ষ থেকে আজকের দিনটিতে যে অনুষ্ঠান আমরা শুধু মহিলা নয় মহিলাদের পাশাপাশি কন্যা শিশুদের নিয়েও কাজ করছি কারণ আমরা যদি একটা শিশুকে ছোট থেকে করতে পারি নানাভাবে তার সুপ্ত প্রতিভাগুলোকে বিকাশ করতে পারি তাকে সুস্থ এবং শারীরিক এবং মানসিক বিকাশের দিক থেকে তাকে পরিপূর্ণতা দিতে পারি সুস্থ সমাজ দিতে পারি তার জন্যেই কিন্তু তার ভবিষ্যৎ উজ্জ্বলভাবে এবং সে নিজেকেও স্বাবলম্বী করতে পারে তার জন্য আমরা কন্যা কাজ করতে শুরু করি এবং আজকের দিনটিতে আমাদের কাছে আমাদের মাননীয় অতিথি হিসাবে আমরা পেয়েছি চেয়ারপারসন এর চেয়ারপারসন যারা চাইল্ড শিশু সুরক্ষা নিয়ে কাজ করেন তাদেরই চেয়ারপারসন তুলিকা দাসের আমরা আমাদের কাছে পেয়েছি কাছে পেয়েছি আমরা অরিন্দ্রা থামতা ম্যাডাম যে সে সিডব্লিউসির চেয়ারপারসন এক্স চেয়ারপারসন ছিলেন উনি আমাদের সাথে বিভিন্নভাবে সুযুক্ত রয়েছেন যাতে শিশুদেরকে সুরক্ষিত করা যায় সেইভাবে আমাদেরকে সহায়তা করেন আর পাশে পেয়েছি বিভিন্ন এনজিও যেমন নারী শিশু কল্যাণের দিকে আমরা কাছে পেয়েছি তিনি একজন বহু বহুদিন ধরে এই জগতে কাজ করছেন তারও অভিজ্ঞতা আমরা জানতে পারবো এই সমস্ত এই এক্সপিরিয়েন্স শেয়ারিংয়ের মাধ্যমে আর পেয়েছি ছোটো ছোটো বাচ্চাদের যাদেরকে নিয়ে আজকে আমরা অনুষ্ঠান থেকে সাপ্ত বাচ্চাদের উদ্দেশ্যে বলবো যাতে আমরা বাচ্চাদেরকে যদি আমরা ভবিষ্যতে একটা উজ্জ্বল স্বপ্ন নিয়ে গড়ে তুলতে চাই তাহলে তাদেরকে হবে একটা সুস্থ সামাজিক পরিবেশ সুস্থ মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের পিতা বা গার্জেন বা আশেপাশে যারা আছেন তাদেরকে সকলকেই বলবো তাদেরকে নজর করতে যে যাতে তারা হিংসা মুক্ত একটা পৃথিবী পায় এবং তারা যাতে সুরক্ষিত থাকতে পারে তারা যাতে তাদের অধিকারগুলো পেতে পারে তারা যাতে তাদের স্বাধীনতা খর্ব না হয় তারা যাতে নিজেদের ইচ্ছা মতো স্বপ্ন পূরণ করতে পারে এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে স্বাবলম্বী হতে পারে তার জন্যই আমরা বক্তব্য হয়েছি জীবিকা বতী হয়েছে এবং তার জন্যই আমরা চাইব বাচ্চারাও যাতে শিক্ষিত হয় পড়াশোনা শেখে এবং তার পাশাপাশি নাচ গান এগুলোতেও তারা যাতে অংশগ্রহণ করে এবং নিজেকে সাবলম্বী করে গড়ে তুলতে পারে আপনার নাম আমার নাম ডালিয়া রায় জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আমি কাজ করছি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে থ্যাংক ইউ ধন্যবাদ